নিম্নচাপের টানা বৃষ্টির জেরে বাঁকুড়া জেলার বেশ কয়েকটি ব্লকের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। জলের তোড়ে রাস্তা কজওয়ে ভেঙেছে, ফসলেরও ক্ষতি হয়েছে। তার মধ্যে মেজিয়া ব্লকের রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মানাচর এলাকায় দামোদরের বন্যায় বহু মানুষ বিপন্ন হয়েছে। তাদের ত্রাণ শিবিরে তুলে আনা হয়েছে। বাঁকুড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যা দুর্গত মানুষজনের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য বাঁকুড়া জেলা শাসক সিয়াদ এন, পুলিশ সুপার বৈভব তেওয়ারি ও অন্যান্য প্রশাসনের আধিকারিকরা ত্রাণ শিবিরে যান এবং বন্যা দুর্গত মানুষজনের সাথে কথা বলেন, পরিস্থিতির খোঁজ খবর নেন এবং তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। পুরো বন্যা কবলিত এলাকা ঘুরে দেখেন প্রশাসনিক আধিকারিকরা এবং বন্যা দুর্গত মানুষজনের পাশে থাকার আশ্বাস দেন। Bureau report, RLM news.
ও বাবা, আমাদের ঘরে এতটা করে জল, আর ঘর তো ভেঙে কাত হয়ে গেছে, গাড্ডা হয়ে গেছে, জল যাচ্ছে না, পুরোটা গাড্ডা হয়ে যাচ্ছে। মানে এদের ঘর তো এরকম হয়ে গেছে, এখানে জলের নালা বেরিয়ে গেছে ঘরের উপর। না গেলে তো বোঝা যাবে না।
কালকে কটার সময়
আমাদের এখানে ঢুকতে ঢুকতে 12টা বেজে গেছে।
এত লেট করলেন কেন?
লেট করলো, সংসারের ব্যাপার, গরু, ছাগল, এইটা ওইটা, ছেলে পেলে, নাতি পুতি, বউ।
গরু ছাগল ওখানেই আছে এখন?
লম্বা লম্বা দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, জলের উপরে দাঁড়িয়ে আর ছেড়ে দিলে তো পালাবে, সব পালাবে নিচে, একটা পাবো না।
গরু ছাগল ওখানে একটু উঁচু জায়গা করে
হুম।
আর এমনি দুটো একটা যদি শরীর খারাপ হয়, যা হয় ডাক্তার ফাক্তার দেখিয়ে এই করে, ডাক্তারও আসছে না তো, খবর করলে ভয় তো, সবার একটা ভয়, জীবনের ভয়।
তো চেয়ার আর জল একটু নামলেই চলে যাবে ওখানে।
হ্যাঁ।
আপনার বাড়ি কি মাটির বাড়ি? কাঁচা বাড়ি আপনার?
হ্যাঁ।
মাটির বাড়ি।
হ্যাঁ,
তার ক্ষতি হতে পারে, ক্ষতি হবে, হয়ে গেছে।
ক্ষতি হবেই, হয়ে গেছে, হয়ে গেছে, না গেলে বোঝা যায় এটা।
হুম। ঠিক আছে, এখানে খাওয়া দাওয়া সব ঠিক আছে?
খেয়ে নিয়েছেন?
কালকে খারাপ লেগেছিল, কালকে খারাপ লেগেছে, এসেছি এত লোক এখানে ঘরে, নাতি পুতি ছেলে মেয়ে, বউরা ঘরে কান্নাকাটি করছে, সব তো আসতে পারে নাই।
না, জীবনটা বাঁচাতে হবে তো, সেই জন্য আমরা।
হ্যাঁ, ওই জন্য আমাকে বলছে, মা তুমি বয়স্ক মানুষ, ওদের নিয়ে চলে যাও, সব যাও, কিছু কিছু পরে যাবো, তো ভোটটা পরে গেলে আবার লোক আমাদের আসবে।
হুম।
অফিস থেকে স্টাফ যখন আসছে, এমনি আসবে না আপনাদের রেফার করতে, আপনাদেরকে বুঝাতেও আমাদেরকে অনেক কষ্ট করতে হবে, আপনাদের জন্য সব কিছু হবে।
না, এটাও ঠিক, এটাও মানছি, কিন্তু আমাদের কীরকম যে সব আছে, তারপরে তো বুঝতে হবে আমাদের উপরে তো মাথার উপরেই পড়লো।